শিক্ষাদান। ছাত্রছাত্রীদের কাছে শিক্ষাদানের মাধ্যম আরো সহজ করতে অভিনব পদ্ধতি বেছে নিল দীননাথ স্মৃতি বিদ্যামন্দির।
দক্ষিণ চব্বিশ পরগনার গৌড়দহ স্টেশন সংলগ্ন এলাকায় মণ্ডল কমপ্লেক্সে দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরের উদ্যোগে শিক্ষার অঙ্গ হিসাবে ছবিতে শিক্ষাদানের অভিনব কৌশল গ্রহণ করা হয়েছে, যা ছাত্রছাত্রীদের কাছে শিক্ষা গ্রহণের মাধ্যম আরও সহজ করে দেবে। স্কুলের সিঁড়ির ধাপ থেকে উঠতে উঠতে ক্লাসরুমের মধ্যে সৌরজগতের সম্পূর্ণ গ্রহ নক্ষত্র তুলে ধরা হয়েছে ও জীবন বিজ্ঞানের হৃৎপিণ্ডের মানুষের অঙ্গ প্রত্যঙ্গে তুলে ধরা হয়েছে নানা ছবি। ছবির মাধ্যমে নানান শিক্ষাদান কেন্দ্র গড়ে উঠেছে। দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরের কর্ণধার সুব্রত মণ্ডল বলেন, সাত বছর পর আমরা শিশুদের শিক্ষাদানের অভিনব কৌশল নিয়েছি, যা শিক্ষার্থীর কাছে আরো সহজ হবে, তারা শিক্ষা লাভ করতে পারবে। এখানে বাংলা মিডিয়ামের সাথে ইংরেজির উপরও জোর দেওয়া হয় সম্পূর্ণ নামমাত্র খরচে। এখন বর্তমান যুগে ইংরেজি মাধ্যম স্কুলগুলি টাকার বোঝা চাপিয়ে দিচ্ছে, আর মধ্যবিত্ত পরিবারগুলি সেই টাকার বোঝা সামলাতে পারছে না, তাই তারা ইংরেজি স্কুলে পড়াতে পারছে না তাদের সন্তানদের। তাদের কথা চিন্তা করে সবার জন্য শিক্ষাদানের এই প্রথা শুরু করেছি। গৌড়দহ দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরে পড়াশোনা ছাড়াও ছাত্রছাত্রীদের কম্পিউটার, নাচ, গান, যোগাসন এবং শারীরিক পরীক্ষা সম্পর্কে শিক্ষাদান করা হবে সম্পূর্ণ বিনামূল্যে, এমনটাই জানিয়েছেন দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরের কর্ণধার সুব্রত মণ্ডল।
বিদ্যামন্দির বাসা অঞ্চলের অন্তর্গত, কিছুটা হলেও একটু গ্রাম্য পরিবেশের মধ্যেই আছে, যার জন্য লকডাউনের পরের থেকে মানুষ অর্থনৈতিক দিক থেকে একটু পিছিয়ে আছে। সেই দিকে তাকিয়ে অনেকের ইচ্ছা আছে যে ছেলে বা মেয়ে একটু চাইছে বাংলা মিডিয়াম থেকে ইংলিশ মিডিয়ামে পড়ানোর জন্য। ছেলে বা মেয়ে বাংলাও শিখবে, ইংলিশও শিখবে, কিন্তু ইংলিশ মিডিয়ামের স্কুলগুলিতে এত মূল্যমান, এত পয়সা ধার্য করেছে যে তাদের অ্যাডমিশন ফি থেকে নিয়ে মাসিক বেতন অত্যাধিক করেছে, যার জন্য সবার পক্ষে সম্ভব নয়। আমি সেই জায়গায় দাঁড়িয়ে ইংলিশ মিডিয়াম স্কুল এবং বেঙ্গলি যুক্ত রেখে সীমিত মূল্যের মধ্যে, সাধ্যের মধ্যে অ্যাডমিশন ফি এবং মাসিক বেতন সম্ভব হয়। আর সেই সঙ্গে সঙ্গে আমার স্কুলে পরিষেবা প্রত্যেকটি রুমে এবং বায়োমেট্রিক পরিষেবা আছে, স্পোকিং আছে। স্কুলের পরিবেশ দুর্দান্ত পরিবেশ, অতুলনীয়। আমি সবাইকে বলবো আপনারা অ্যাডমিশন করান আর না করান, একবার এসে স্কুলের পরিবেশটা একবার ঘুরে যেতে পারেন। এর জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি। তারপরে আপনি আপনার ছেলে বা মেয়ে অন্য স্কুলে অ্যাডমিশন করান, কোনো অসুবিধা নেই, কিন্তু স্কুলের যে পরিকাঠামো সেটা একবার আপনারা এসে দেখে যান। নমস্কার। স্কুলের মধ্যে যে শিক্ষা, স্কুলের যে সিঁড়ি, সেই সিঁড়ির ধাপে পা দিলেই প্রথমে স্কুলের পরিবেশ হচ্ছে স্কুলে ঢোকার আগে বায়োমেট্রিক, তারপরে আপনার সিঁড়ির ধাপে যখনই পা দেবে অটোমেটিক শিক্ষক শিক্ষিকা লাগবে না, ছাত্রছাত্রীর মনে মনে একটা পড়ার পরিবেশ তৈরি হবে। তারপরে প্রত্যেকটা রুমের মধ্যে যাবে, প্রত্যেকটা রুমে বইয়ের পাতায় যে ছবি আছে, তার মধ্যে যে সংলাপ আছে, যা শিক্ষার কথা লেখা আছে, সেটা আমার প্রত্যেকটি দেওয়ালে, প্রত্যেকটি জানলা দরজায় এবং সিলিং পর্যন্ত সেই সমস্ত কালচারগুলো আমরা নিয়ে এসেছি, ছবির মধ্যে ফুটিয়ে তুলেছি। কম্পিউটার রুমে কম্পিউটারের, বিজ্ঞান রুমে বিজ্ঞান নিয়ে, নার্সারি রুমে নার্সারি নিয়ে, সমস্তটা ছবির মাধ্যমেই আমি ভাবিয়ে তুলেছি। জানি না আর কতদূর পৌঁছাতে পারবো। আশা রাখছি আমরা আগামী দিনে ছাত্রছাত্রীর মুখ সুন্দরভাবে উজ্জ্বল করতে পারবো এবং ভালো জায়গায় এই সমস্ত ছাত্রছাত্রী ভালো কম্পিটিশনে যেতেও পারবে, এই আশা রেখে আমরা এগিয়ে যাচ্ছি।